মাধ্যমিক পরীক্ষা দিতে আসার পথে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। তারপর পরীক্ষা কেন্দ্রের শিক্ষক ও পুলিশের উপস্থিতিতে ওই পরীক্ষার্থীকে নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানেই হাসপাতালে বসে পরীক্ষা দেয় অসুস্থ পরীক্ষার্থী। ঘটনাটি ঘটেছে আজ রানীনগরে। জানা গিয়েছে, আজ মাধ্যমিক পরীক্ষার জীবন বিজ্ঞান পরীক্ষা ছিল। রানীনগরের মোহনগঞ্জ হাই স্কুল মাধ্যমিক পরীক্ষা সেন্টার পড়েছিল চর মুন্সিপাড়া হাই স্কুলের এক ছাত্রীর। পরীক্ষা সেন্টারে আসার পথে অসুস্থ হয়ে পড়ে সেই পরীক্ষার্থী। RANINAGAR থানার পুলিশের সহায়তায় ওই পরীক্ষার্থীকে নিয়ে আসা হয় গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে। সেখানেই তার চিকিৎসা শুরু হয়। সেই সঙ্গে ওই ছাত্রী যাতে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করে মোহনগঞ্জ হাই স্কুল কর্তৃপক্ষ। হাসপাতালের বেডে বসেই পুলিশের কড়া নজরদারিতে পরীক্ষা সম্পন্ন করে ওই ছাত্রী। ওই ছাত্রীর বাবা কি বললেন শোনাবো আপনাদের।
পরীক্ষাতে বেরোচ্ছি, ওই সময়তে একটু ওই আগেকার ওই পূর্ব সিমটম চলে এলো।
হুম
আসার পরে আমি হতাগ্রস্ত হতাশাগ্রস্ত হওয়া অবস্থায় মারুতি ডাকলাম। ডাকার পরে সেন্টারে নিয়ে আসলাম।
হুম
গিয়ে ওকে জিজ্ঞাসা করছি পরীক্ষা থেকে, আমার অর্থাৎ আমার মেয়েকে, তো বলছে পরীক্ষা আমি দিতে পারবো না, মাথা বুক দিয়ে ধরেছে।
হুম
তো হেড স্যারের সঙ্গে আলাপ আলোচনা করলাম যে পরীক্ষাটা কীভাবে দেওয়া যায়, সেই মোতাবেক উনি আমাকে সিদ্ধান্ত দিলেন।
হুম
দেওয়ার সাথে সাথে আবার গাড়িতে নিয়ে এলাম RANINAGAR হাসপাতালে।
হুম আচ্ছা,
এখান থেকে ডাক্তারবাবু দেখালেন এবং বিভিন্ন রকমভাবে ব্যবস্থাপনা করে দিলেন পরীক্ষা যাতে দিতে পারে এবং স্বাভাবিক জীবন যাতে গড়তে পারে, ওনারাই সহযোগিতা করলেন।
মানে এখন আপনার আপনার মেয়ের ভিতর পরীক্ষা, এখন পরীক্ষা দিচ্ছে আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ এখন বর্তমানে পরীক্ষা দিচ্ছি।
এখন পরীক্ষা দিচ্ছে ভিতরে আপনার? আচ্ছা, এর আগে পরীক্ষা চলাকালীন অসুবিধা হয়েছিল?
একদিন হয়েছিল ওই স্কুলেই স্যারেরা।
আচ্ছা, হুম, তখন পরীক্ষা দিচ্ছিলেন?
হ্যাঁ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।